কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইয়েরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় পুষ্টিমান সমৃদ্ধ উচ্চ মূল্যের ফসল কিনোয়া।
কিনোয়া দানা শস্যের অনুরূপ একটি ফসল। এ ফসলের দানা ল্যাটিন আমেরিকার দেশগুলোতে খ্রিস্টপূর্ব ৫,০০০ বছর আগে থেকেই রাজকীয় খাবার হিসেবে ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশে এটি একটি নতুন ফসল। এদেশেও কিনোয়া চাষের ব্যাপক সম্ভাবনা রয়েছে। কিনোয়ার দানা পুষ্টি সমৃদ্ধতার জন্য জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ২০১৩ সালকে কিনোয়া বছর হিসেবে স্বীকৃতি দেয়। ল্যাটিন আমেরিকা থেকে শুরু করে কেনোয়া বর্তমানে উত্তর আমেরিকা, যুক্তরাজ্য, France, Italy, Sweden, Canada, Denmark, Netherland, Australia, চীন, থাইল্যান্ড ও ভারত সহ প্রায় ১২৩টি দেশে সুপারফুড হিসেবে চাষ হয়। কিনোয়ার দানা পুষ্টি সমৃদ্ধ, যার ১৪ থেকে ১৮% প্রোটিন। এতে রয়েছে calcium, iron, zinc, copper, phosphorus, potash এবং ম্যাঙ্গানিজ। এছাড়াও রয়েছে ভিটামিন বি এবং ভিটামিন ই, আছে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এ খাবার ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপযোগী। স্তন ক্যান্সার ও হৃদরোগ সহ অনেক জটিল রোগ প্রতিরোধ করে। ডেনমার্কের একটি কিনোয়া জাত সংগ্রহ করে বাংলাদেশে চাষ উপযোগী জাত উদ্ভাবনের জন্য শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা হয়। এ বিশ্ববিদ্যালয়ে কৃষিতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর পরিমল কান্তি বিশ্বাস উক্ত জাত থেকে মাস সিলেকশনের মাধ্যমে সাও কিনোয়া ১ নামে একটি জাত উদ্ভাবন করেছেন। এ জাতটি বাংলাদেশে চাষ করার জন্য জাতীয় বীজ বোর্ড কর্তৃক অনুমোদিত হয়েছে।
অনেকেই এই ফসলটাকে দেখলে বা নাম শুনলে একটু ভুল বলে। কিনোয়া নাম শোনার সাথে সাথে অনেকে বলে যে ও এটা তো কাউন। আবার কেউ যদি এটাকে দেখে দেখার সাথে সাথেই বলে যে এটা তো বথুয়া। আসলে এই ফসলটা কাউনও না এবং সেই ফসলটা বথুয়াও না, কারণ বথুয়ার বীজ এখনও আমরা খেতে পারি না, খাওয়ার জন্য পৃথিবীর কোথাও এটা অনুমোদিত না। আর কাউন সেটার বীজ, গাছ, ফল সব কিছুই দেখতে আলাদা। সো এই কিনোয়া হলো এই সব কয়টার থেকে ভিন্ন একটা ফসল এবং সেটা অ্যামারেন্থেসি পরিবারভুক্ত একটি ফসল। অ্যামারেন্থেসি পরিবারের অন্য যেই ফসলগুলি সেগুলি হলো লাল শাক, ডাঁটা এই জাতীয় ফসলগুলি।
কিনোয়া একটি দ্বিবীজপত্রী বর্ষজীবী হার্ব জাতীয় উদ্ভিদ। গাছের উচ্চতা ৬০ থেকে ৮০ সেন্টিমিটার। প্রধান শাখার সংখ্যা ১৫ থেকে ১৭টি। প্রতি গাছের পাতার সংখ্যা ৬৫ থেকে ৭৫টি। গুচ্ছাকারে ফুল ও ফল ধরে। ফুল দেখতে সাদাটে, তবে পরিপক্ক অবস্থায় লালচে রং ধারণ করে। পুষ্পমঞ্জরির দৈর্ঘ্য ২০ থেকে ২৫ সেন্টিমিটার। ফল সাদাটে ও চ্যাপ্টা এবং ১০০০ বীজের ওজন ২ থেকে ৩.৫ গ্রাম।
এই ফসলটাকে বলা হয় কমপ্লিট প্রোটিন, অর্থাৎ প্রোটিনের যে ৯টি প্রয়োজনীয় প্রোটিন, এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড, সেই সব কয়টা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড এই কিনোয়া বীজটাতে আছে। তো এই দেখে আমার আগ্রহ আরও বেড়ে গেল যে সারা পৃথিবীব্যাপী যদি পুষ্টি স্বাস্থ্য সচেতন মানুষগুলি যদি এখন এই ফসলটা করে এবং তার বীজটা ওখানে যদি এবং শাকটা ওখানে খেয়ে তারা যদি উপকৃত হয়, তাহলে কেন আমার বাংলাদেশের মানুষরা পিছনে পড়ে থাকে? সেই আগ্রহ নিয়েই আমি 2016-17 সালের দিকে যাত্রা শুরু করি এবং যেহেতু বিশ্ববিদ্যালয়, আমার ওখানে মাস্টার্সের ছাত্রছাত্রীরা ভর্তি হয়, তাদেরকে নিয়ে আমি গবেষণা শুরু করি। এই গত 5-6 বছর যাবৎ আমি এটার উপর গবেষণা করি। 6 থেকে 7 জন স্টুডেন্ট আমার আন্ডারে মাস্টার্স করেছে এবং এখন আমি জোর দিয়ে বলতে পারি যে হ্যাঁ, কিনোয়া বাংলাদেশে চাষ করা সম্ভব এবং সেটা চাষ করা উচিত।
কিনোয়া খাটো দিনের গাছ, লবণাক্ত ও বেলে দোআঁশ মাটি, যার অম্লত্ব ৪.৮ থেকে ৮.৫ এবং যেখানে স্বল্প বৃষ্টিপাত হয় সেখানে ১৮ থেকে ২৪ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ভালো ফলন দেয়। ৩-৪টি চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। হেক্টর প্রতি ৫ থেকে ১০ টন গোবর বা কম্পোস্ট সার, ৩২৫ KG urea, ২২০ KG TSP, ৮৫ KG MOP, ৫০ KG gypsum, ১০ KG zinc sulphate এবং ৫ কেজি বোরিক অ্যাসিড প্রয়োজন হয়। বীজ বপনের ১০ থেকে ১৫ দিন পূর্বে গোবর বা কম্পোস্ট সার ছিটিয়ে একটি চাষ দিতে হয়।
শেষ চাষের সময় ১/৩ ইউরিয়া এবং অন্যান্য সব সার ছিটিয়ে চাষ ও মই দিয়ে জমি তৈরি করতে হয়। বাকি ইউরিয়া সমান দুই ভাগ করে এক ভাগ ২৫ থেকে ৩০ দিন পর এবং আরেক ভাগ ৪০ থেকে ৫০ দিন পর ছিটিয়ে প্রয়োগ করতে হয়। নভেম্বর মাসে হেক্টর প্রতি ৫ থেকে ৭.৫ কেজি বীজ বপন করা যায়। চারা তৈরি করেও ২৫ থেকে ৩০ দিন বয়সের চারা রোপণ করা যায়।
কিনোয়া ফসলটার চাষাবাদ পদ্ধতি অত্যন্ত সহজ। এটার বীজটা ছোট, আমাদের যে সরিষা বীজ যেরকম প্রায় এরকম সাইজের বীজটা, সেই বীজটাকে প্রতি বর্গ মিটারে 1 গ্রাম, অর্থাৎ আমরা বলি 7 থেকে 10, ম্যাক্সিমাম 10 কেজি পরিমাণ বীজ প্রতি হেক্টরে দিয়ে, আর যদি আমরা লাইনে লাগাই 25 থেকে 30 সেন্টিমিটার দূরে দূরে লাইন দিয়ে আমরা সেই বীজটাকে ছিটিয়ে দিব প্রথমে জমি তৈরি করে, এবং 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু বীজ গজিয়ে যাবে। এবং বীজ গজানোর পর যখন চারা হবে, সেই চারাকে আপনি 15, 20 বা 25 দিনের মাথায় একটা হালকা একটু আগাছাগুলি একটু উঠিয়ে দিবেন, একটা সেচ দিবেন, এবং সেচ দেওয়ার পর 30 দিনের মাথায় ওই যে নাইট্রোজেন ইউরিয়া যে সারটা, সেই সারটাকে 3 ভাগ করে একটা প্রথম লাগানোর সময় আর আরেকটা ভাগ এই 30 থেকে 35 দিনের সময় উপরি প্রয়োগ করে দিবেন, হালকা কিছু সেচ দিয়ে দিবেন। আর 40 থেকে 45 দিনের মাথায় বাকি যে ইউরিয়া সারটা যেটা থাকে সেটা ওখানে ছিটিয়ে দিবেন। প্রয়োজন অনুযায়ী জমির আকৃতি, মাটির প্রকার দেখে ওখানে তার সেচ দিবেন, যাতে একেবারে মাটিটা শুকিয়ে না যায়।
সারিতে বপন করা বা রোপণ করলে ২৫ থেকে ৩০ সেন্টিমিটার দূরত্বে লাইন করে ১০ সেন্টিমিটার দূরে দূরে লাগাতে হয়। চারা গজানোর ১০ থেকে ১৫ দিনের মধ্যে চারা পাতলা এবং শূন্য স্থান পূরণ করতে হয়। দুইবার আগাছা পরিষ্কার করতে হয়। প্রয়োজন মতো সেচ দিতে হয়। প্রয়োজনে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হয়। ফসলের জীবনকাল ৮০ থেকে ৯০ দিন। পুষ্পমঞ্জরি লালচে রং ধারণ করলে গাছ কেটে ২ থেকে ৩ দিন শুকিয়ে হালকা আঘাত করে বীজ সংগ্রহ করতে হয়। হেক্টর প্রতি ফলন ১.৫ থেকে ২ টন। কিনোয়া চাষে কিছু সতর্কতা প্রয়োজন। বীজ বপনের সময় পিঁপড়া প্রতিরোধী বীজের সাথে সেভিন পাউডার মেশাতে হয়। গাছে ডাউনি মিলডিউ ও নুয়ে পড়া রোগ দেখা দিলে বা পাতা ছিদ্রকারী পোকা আক্রমণ হলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হয়।
খোলা মাঠেই, বাড়ির আঙ্গিনায়, উঠান সব জায়গায় সেটা করতে পারি। আর যখন ম্যাচিউর হবে তখন দেখবেন এখন এই যে সবুজ দেখা যাচ্ছে, তার এই যে ফুলটা যেটা, এটা কিন্তু একটু পিঙ্ক কালার ওখানে ধারণ করবে, লালচে রঙের হয়ে যাবে। এবং যখন পুরা লালচে রঙের একটু হয়ে যাবে তখন বুঝবেন প্রায় কত 75, 80 বা 85 দিন, ম্যাক্সিমাম 90 দিনের মধ্যে সেটা হয়। সে অবস্থায় গাছের গোড়ায় কেটে এটা বাড়িতে নিয়ে যাবেন, নিয়ে উপরে নিচে একটু পলিথিন শিট বা এরকম কিছু দিয়ে তার উপর একদিন দুই দিন রোদ্রে দিয়ে ওখানে খুব সহজেই কিন্তু সেই বীজটা গাছ থেকে আলাদা করা যায়। আলাদা করার পর তারপরে আপনি এটা আপনার প্রয়োজন অনুযায়ী, এটার মধ্যে একটু স্যাপোনিন থাকে, সেই স্যাপোনিনটা যদি ভালো করে বীজের মধ্যে ভালো করে একটু ধুয়ে নেন তাহলে সেই স্যাপোনিনটা চলে যায়, একটু তিতে আর কি স্যাপোনিনটা, সেটা চলে গেলে তারপরে সেই দানাটাকে যতটুকু দানা নেবেন তার 3 গুণ পানি নিয়ে 15 মিনিট ফুটাবেন। ফুটানোর পর প্রায় 3-4 গুণ তার ভলিউমটা বেড়ে যাবে। তারপরে সেটাকে আপনি ভাতের সাথে অথবা সালাদ তৈরি করে অথবা পায়েস তৈরি করে অথবা খিচুড়ি করে বা আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো পদের বিস্কিট বা অন্য যে কোনো বেকারি প্রোডাক্ট সেটা তৈরি করে আপনি ওখানে এটাকে আপনি খেতে পারেন।
ব্যবহারের পূর্বে কিনোয়ার বীজকে ভালোভাবে পানিতে ধুয়ে নিতে হয়, এতে তিক্ত স্বাদের স্যাপোনিন দূরীভূত হয়। তারপর এক ভাগ বীজ ও 3 ভাগ পানি 15 মিনিট ফুটিয়ে স্বাদ অনুযায়ী বিভিন্ন উপকরণ মিশিয়ে খাবার পরিবেশন করা যায়। কিনোয়ার দানা পাস্তা, রুটি, বিস্কিট ও বেভারেজ হিসেবে ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশের খরা ও লবণাক্ত অঞ্চল সহ সারা দেশে রবি মৌসুমে এ ফসল চাষ করা সম্ভব।
এই ফসলটাকে যদি ঘরের আনাচে কানাচেও, যদি বাড়ির আনাচে কানাচে যত একটু জমি থাকে ওখানেও যদি করে এটাকে শাক হিসাবে আমরা খাই, অন্য যেই শাকগুলি রবি মৌসুমে আমাদের ওখানে আছে, লাল শাক, পালং শাক, এগুলির চাইতে কোনো অংশেই কিনোয়া শাক পুষ্টিতে পিছনে নাই, বরং অনেক দিক দিয়েই তা ভালো। এইভাবে বাংলাদেশে এটা কিন্তু লবণাক্ত অঞ্চল, তারপরে বসতবাড়ির আশপাশে এবং চরাঞ্চল এবং অন্য জমি তো আছেই, সেই সব জায়গায় কিন্তু ওখানে এটা ছড়িয়ে দেওয়ার একদম পুরা সুযোগ ওখানে দেখেছি আমি ওখানে। এবং আমি অনুরোধ জানাবো যারা সংশ্লিষ্ট আছে কৃষির সাথে বিভিন্ন পর্যায়ে যারা আছে তারা যাতে সেই ফসলটা কৃষকদের মাঠে ওখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এবং শুধু তাই না, ছড়িয়ে দিলেই হবে না, যেই ফসলটা কৃষকের মাঠে 2 টনের বেশি প্রতি হেক্টরে সে ফলন দিচ্ছে এবং সেই ফসলটাকে যদি আমরা আমার দেশের কৃষককে যদি আমি উপকৃত করতে চাই এবং কৃষককে যদি অন্তত 500 টাকা কেজি হিসাবেও যদি আমি তার কাছ থেকে সেটা কিনে আনি এবং আনলে আমার কৃষক কিন্তু অনেক বেশি তার যত টাকা খরচ হবে ফসলটা উৎপাদন করতে তার থেকে ওই উৎপাদন খরচ উঠিয়েও প্রায় 2-3 গুণ লাভ করা কিন্তু কৃষকের পক্ষে এটা সম্ভব। পৃথিবীর অন্যান্য ধনী দেশগুলির মতো যাতে স্বাস্থ্যে আমরা সমৃদ্ধ হতে পারি, পুষ্টিতে অপুষ্টিতে আমরা না ভুগি, সেই জিনিসগুলির দিকে নজর করলে এই কিনোয়ার রয়েছে বাংলাদেশে ব্যাপক সম্ভাবনা।
কিনোয়া হতে পারে দেশের জন্য একটি আদর্শ খাবার।
যা সকল পুষ্টি উপাদান সরবরাহে এবং খাদ্যের বাড়তি চাহিদা পূরণে অবদান রাখতে পারে। সারা দেশে আমরা এ ফসলের ব্যাপক চাষাবাদ সম্প্রসারণের প্রত্যাশা করি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা
প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর 222, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। আমাদের ইমেল banglarkrishi1314@gmail.com। Facebook www.facebook.com/btv.gov.bd। ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন।
কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।